বাদশাহ সিকান্দার নাম শুনছেন না? বাদশাহ সিকান্দারের নাম শুনছেন? উনি মৃত্যুর আগে বলছে ওনার উজিরকে, ওনার যে মন্ত্রীগুলো আছে সবাইকে ডাক দিয়েছে, বলছে হয়তো আমি আর বেশি দিন বাঁচবো না, যদি আমি মারা যাই আমরা আমার একটা ওসিয়ত আছে, তোমরা এই ওসিয়তটা পূরণ করবা। সকল মন্ত্রীদেরকে ডেকে বলছে। তো সকল মন্ত্রীরা বলল, তুমি সারা দুনিয়ার বাদশাহ, তোমার একটা ওসিয়ত আমরা কিভাবে না করতে পারি, শুধুমাত্র একটা ওসিয়ত কিভাবে অমান্য করতে পারি? তো বাদশাহ সিকান্দার মন্ত্রীদেরকে বললেন, আমি যখন মারা যাব, যখন আমাকে শেষ গোসল করানো হবে, যখন আমার গায়ের মধ্যে শেষ কাপড়টা পরানো হবে, যখন আমাকে শেষ গাড়ির মধ্যে উঠানো হবে, তারপরে আমার দুইটা হাত দুই দিকে বের করে দিবা, বের করে সারাটা শহর আমার লাশকে ঘুরাইবা, এটাই হচ্ছে আমার শেষ ওসিয়ত। কিছুদিন পর বাদশাহ সিকান্দার মারা গেলেন। তো বাদশার যে উজিররা আছে, মন্ত্রীরা আছে, তো ওসিয়ত তো পালন করতে হবে বাদশার ওসিয়ত। তারা কি করলো, গোসল দিল, কাপন পরালো, পালকির মধ্যে উঠালো, ওনার দুইটা হাত দুই দিকে বের করে সারাটা শহর ঘুরাইলো। যারা দুনিয়ার পাগল, দুনিয়াদার, যারা বলে দেখ বাদশাহ সিকান্দার দুনিয়ায় বেঁচে থাকতে আমাদের কাছ থেকে কর নিত, মৃত্যুর পরে দেখ কেমন করে হাত বাড়িয়েছে নেওয়ার জন্য। নাউজুবিল্লাহ বলেন। তাদের চিন্তা এক আর মুমিনদের চিন্তা আরেক। দুনিয়াওয়ালার চিন্তা করছে যে সারাদিন আমাদের কাছ থেকে কর নিল, মৃত্যুর পরও হাত বাড়িয়েছে আমাদের কাছ থেকে নেওয়ার জন্য। তো ইমানদার যারা বলে না না, বাদশাহ সিকান্দার বলে আরে সারা বিশ্ব শাসন করেছি আমি, কিন্তু বাদশাহ সিকান্দার যখন শেষ বাড়ির দিকে রওনা দিয়েছে, তাকায়া দেখ আমি বাদশাহ সিকান্দারের হাতে একটা পয়সাও নাই, আমি খালি হাতে কবরের দিকে রওনা দিয়েছি, আমার নেওয়ার মতো কোনো কিছু নাই। বাদশাহ সিকান্দার দুনিয়াকে শিক্ষা দিয়েছে।